আজকের ভিডিওতে আপনাদের সাথে জর্জিয়ার খাবারের আসলে কেমন একটা প্রাইস হয় আজকের এই ভিডিওতে আপনাদের সাথে ওই জিনিসটা শেয়ার করব। আসলে আমরা যারা ট্রাভেল করি, আমরা যখন একটা কোন দেশে খাবারের প্রাইস কেমন সেটাই কিন্তু আমরা জানি না। এক এক দেশের খাবারের প্রাইস দেখা গেল যে আপনি যদি খাবারের প্রাইস জানেন, যেমন আপনার একবেলা খাবার খরচ কত আসবে সেটা সম্পর্কে যদি আপনার একটা আইডিয়া থাকে, তাহলে আপনি প্রতিটা ট্যুরের একটা বাজেট করতে পারবেন। যেমন বিমান ফেয়ার এবং হোটেল খরচ, এটা একটা আইডিয়া নেওয়া যায়। কিন্তু ওই দেশের খাবার খরচটা কিন্তু ওই দেশে যাওয়ার আগ পর্যন্ত আপনি ওটার একটা আইডিয়া নিতে পারবেন না। তো আমরা বিগত দিনগুলোতে ছিলাম আজারবাইজান। আজারবাইজানের খাবারের খরচ প্লাস জর্জিয়ার খাবার খরচ টোটালি আলাদা। আজারবাইজান যেমন আপনি একটু চিপ রেটে খাবার পাবেন, কিন্তু জর্জিয়াতে আসলে ওইরকম চিপ রেটে খাবারটা আসলে পাওয়া যায় না। নর্মালি আজকে আমরা আসছি একটা ইরানি রেস্টুরেন্ট, সেখানে আমরা একটা খাবার অর্ডার করছি, সেটা হচ্ছে রাইস। এখানে নর্মালি রাইসটা খুব কম পাওয়া যায়, তো ইরানি রেস্টুরেন্টে এসে আমরা একটা রাইস পাইলাম, তো সেই রাইসটা অর্ডার করলাম। রাইস ছিল সাথে, আর সাথে ছিল ইরানি চিকেন বারবিকিউ একটা খাবার আইটেম, সাথে ছিল 2 পিস টমেটো বারবিকিউ করা, দেন সাথে আছে একটা কাঁচামরিচ, সেটাও বারবিকিউ করা। আর খাবার আসলে পরিমাণটা যদি চিন্তা করি তাহলে একজনের জন্য একটু বেশি, আবার দুইজনের জন্য যদি আপনারা চিন্তা করেন তাহলে একটু কম। আর প্রাইসের ক্ষেত্রে অ্যাভারেজ এই ডিশটার প্রাইস হচ্ছে 20 লিরা লারি, জর্জিয়ান লারি। তো সেটা যদি আমরা ডলারে কনভার্ট করি, আনুমানিক সেটা হবে 7.5 থেকে 8 ডলারের মতো। তো নর্মালি আমরা দুপুরে যে খাবারটা খাইছিলাম একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে, সেখানে আমরা চিকেন বিরিয়ানি অর্ডার করছিলাম। তো সেক্ষেত্রে দেখলাম যে খাবারের প্রাইস মানে অ্যাপ্রক্স সেম টু সেম, যেমন 20 থেকে 25 লারির মধ্যে আপনি একবেলা খাবার খাইতে পারবেন। তার মানে হচ্ছে আপনার 20 থেকে 7 থেকে 8 ডলারের মধ্যে, মানে আপনার পার মিল, মানে পার বেলার খাবার, যেমন দুপুর এবং রাতে আপনি যদি একটু ভাত অথবা বিরিয়ানি আইটেমটা ট্রাই করেন তাহলে আপনার মোটামুটিভাবে 7 থেকে 8 ডলার পার মিল, মানে প্রতিবেলা খাবারের জন্য বাজেট রাখতে হবে। তো আসলে খাবারটা একটু ট্রাই করে দেখি কেমন।
খাবারটা মোটামুটি ভালো বললে ভুল হবে, আসলে অনেকটাই টেস্টি খাবার। আসলে আমরা বিগত দিনগুলোতে অন্যান্য দেশগুলোতে যেটা ট্রাভেল করলাম, খাবারের খরচটা প্লাস জর্জিয়ার খাবারের খরচটা একটু বেশি। জর্জিয়াতে মোটামুটি সব কিছু একটু এক্সপেন্সিভ, তার মধ্যে আপনি আপনার খাবারটা একটু, কারণ আমাদের খাবার তো খাইতে হবে। আর রাইস টাইপের খাবার প্লাস বিরিয়ানি টাইপের খাবার, এই খাবারগুলো যদি আপনারা ট্রাই করেন তাহলে আপনাকে প্রতিবেলা মোটামুটিভাবে $7 থেকে $8 বাজেট রাখতেই হবে। তো এই হিসাব করে যেমন প্রতি মিল $7 থেকে $8, $7 থেকে $8 মিল হিসাব করে পার প্রতিবেলা খাবার হিসাব করে আপনারা একটা বাজেট ট্যুর করতে পারেন। যেমন আপনারা প্রথমে যদি এয়ার টিকিটটা কনফার্ম করেন তাহলে আপনাদের একটা আইডিয়া থাকে। দেন একটা হোটেল বুকিং আপনাদের 2 থেকে 3, booking.com আপনারা যদি চেক করেন যে Tbilisi তে, জর্জিয়ার Tbilisi তে একটা হোটেল বুকিং কত নিতে পারে, তো সেক্ষেত্রে আপনার একটা আইডিয়া হয়ে যাবে। আর খাবারের হিসাবটা আপনি অ্যাভারেজ $5 থেকে $7 প্রতিবেলা $5 থেকে $7 যদি আপনারা ক্যালকুলেট করে একটা ট্যুর প্ল্যান করেন তাহলে আশা করি হয়ে যাবে। আমাদের এখানে রাইস এবং রাইসের মধ্যে উপরে একটা হয়তো বা জাফরান অয়েলের মধ্যে কিছু একটা দেওয়া হয়েছে। আর রাইস মোটামুটি একজনের জন্য এনাফ। মোটামুটি তার প্রাইস হলো $8। আপনি ইন্ডিয়ান রেস্টুরেন্টে খান, ইরানি রেস্টুরেন্টে খান, যে রেস্টুরেন্টেই খাবেন মিনিমাম একটা বাজেট সেটা হচ্ছে আপনার $7 থেকে $8 অথবা $5 থেকে $7 একটা বাজেট রাখতে হবে প্রতিবেলা খাবার। তো আপনি সকালে নাস্তা একটু হালকা করতে পারেন, রুটি খেতে পারেন অথবা অন্য কোনো একটা স্যান্ডউইচ খেতে পারেন, কিন্তু দুপুর এবং রাতের খাবারটা তো অ্যাটলিস্ট একটু ভারী খাবার হইতে হয়। সেক্ষেত্রে আপনি আপনার বাজেট রাখতে হবে $5 থেকে $7। তো আশা করি আমার এই ভিডিওর ইনফরমেশন থেকে আপনারা একটা ট্যুর প্ল্যান বাজেট করতে পারবেন এবং আপনারা বিন্দুমাত্র উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য, এবং পরবর্তী ট্রাভেল সংক্রান্ত ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।